পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় সমিতি আয়োজিত রাজ্যস্তরীয় আন্তঃবিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষে বলে প্রথম স্থান অধিকার করল রায়গঞ্জ সারদা বিদ্যামন্দির বাংলা মাধ্যম বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী রণস্মিতা অধিকারী। রণস্মিতার এই সাফল্যে ভীষণ খুশি মা অস্মিতা অধিকারী, বাবা রণব্রত অধিকারী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও তার এই সাফল্যের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে গীতা উপহার দিয়ে সম্বর্ধনা প্রদান করা হলো। গত চব্বিশে ডিসেম্বর কলকাতা সল্টলেকে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এই রাজ্যস্তরীয় প্রতিযোগিতায় রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তার মধ্যে প্রথম স্থান অধিকার করে রাজ্য তথা জেলাবাসীর নাম উজ্জ্বল করল ছোট্ট রণস্মিতা।
কি নাম তোমার?
আমার নাম রণস্মিতা অধিকারী।
আসুন শুনে নেওয়া যাক তার থেকেই তার এই অভিজ্ঞতার কথা।
আহ, কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো?
আমি সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ হাই স্কুল বাংলা মাধ্যমের একজন বোন, আর আমি দশম শ্রেণীর ছাত্রী।
আহ, তুমি সম্প্রতি আমরা জানতে পারলাম তুমি একটা কোনো একটা অনুষ্ঠানে মানে কম্পিটিশনে তুমি প্রথম স্থান অধিকার করেছো, সেটা যদি একটু খুলে বলো আমাদের।
হ্যাঁ, আমি রাজ্য সমবায় সমিতির দ্বারা আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষে প্রথম স্থান অধিকার করেছি।
সেটা কোথায় হয়েছিল?
সেটা কলকাতায় হয়েছিল, কলকাতার সল্ট লেকে।
কবে হয়েছিল?
গত চব্বিশে ডিসেম্বর হয়েছিল।
আচ্ছা, সেখানে কারা কারা, মানে কতগুলো জেলা সেখানে উপস্থিত ছিল?
সেখানে মোটামুটি সবকটি জেলা থেকেই উপস্থিত ছিল।
আহ, তোমরা আহ, আমাদের জেলা থেকে প্রতিনিধিত্ব হিসেবে আহ, মানে কতজন গেছিলে তোমরা ওখানে?
পক্ষে একজন, বিপক্ষে একজন।
উত্তর দিনাজপুর থেকে, তাই তো?
হ্যাঁ।
কোন বিষয়ের উপর ডিবেট ছিল?
সমবায় বাড়ে ভারতীয় অর্থনীতিতে বেকার যুব সমাজের হার কমাতে, এই বিষয়টির ওপর।
আচ্ছা, আ, মানে ওভারঅল তুমি প্রথম স্থান অধিকার করেছো, মানে কেমন হয়েছে তুমি এ তোমার যে অভিজ্ঞতা কি বলবে, অভিজ্ঞতা কেমন হলো?
আমার সত্যি খুব ভালো লেগেছে। ছোটোবেলা থেকেই যেহেতু বিতর্কটা করি বা বিতর্কের সঙ্গে যুক্ত, সেজন্য একটা আস্থা ছিল যে কিছু একটা করতে পারবো, তো সেক্ষেত্রে ভালোই লাগছে।
হুম। হুম। আগামীতে ডিবেট নিয়ে কি চিন্তা ভাবনা?
এতদিন যেরকম করে করে এসেছি, ভবিষ্যতেও আশা রাখছি সেই ধারাবাহিকতাটাই বজায় রাখতে পারবো এবং সেরকম করেই বিতর্কের সঙ্গে যুক্ত থেকে যতটা যত ভালো করে করা যায় সেটা করব।
আচ্ছা, এই ব্যাপারে আজকে যে তুমি আহ, আহ, প্রথম স্থান অধিকার করেছো এবং আহ, পরিবারের বাবা মার থেকে কতখানি তুমি সাপোর্ট পাও?
হ্যাঁ, সাপোর্ট তো অনেকটাই পাই। বাবা ছোটোবেলা থেকে আমাকে হাতে ধরে ডিবেট শিখিয়েছে। ডিবেটের শুরু কেমন হবে, শেষ কীরকম, কীভাবে করতে হবে, আলংকারিক কী কী যুক্ত করলে ডিবেটটা আরও ভালো করা যায়। এবং আমার মাও ছোটোবেলা থেকেই বিতর্কের সঙ্গে যুক্ত। তো সেক্ষেত্রে বাবা মা দুজনের কাছেই কোন জায়গায় কীভাবে শুরু করলে বা মাঝখানে কী কী যুক্ত করলে বা কোন ভাষা বললে ভালো হবে, সেক্ষেত্রে বাবা মা সাহায্য করেছে। এবং বর্তমানে যেহেতু ইন্টারনেট আছে, তো সেক্ষেত্রে ইন্টারনেট থেকেও সাহায্য নিয়ে আমি আমার বিতর্কটাকে প্রস্তুত করেছিলাম।
পরবর্তীতে তোমার স্কুলের যে বাকি ভাই বোন তাদের জন্য যদি কোনো মেসেজ দেওয়া দেওয়ার থাকে?
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে যেহেতু শুধুমাত্র পড়াশোনাতেই আটকে থাকে না, পড়াশোনা ব্যতীত বিদ্যালয়ে আমাদের সব কিছুই শেখানো হয়। তো সেক্ষেত্রে বিদ্যালয়ের সাহায্য ছাড়া তো এটা সম্ভব না, কারণ বিদ্যালয় থেকেই আমাকে মনোনীত করে পাঠানো হয়েছিল এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করার জন্য। সেক্ষেত্রে বিদ্যালয়ের সাহায্য পেলে অবশ্যই প্রত্যেকটি ভাই বোন বা ভাই বোন যেভাবে সাহায্য পায়, তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে হ্যাঁ, বিদ্যালয় থেকে পরবর্তীতেও এভাবেই সাহায্য সাহায্যের দ্বারাই পাঠানো হবে এবং আমাদের ভাই বোন নিশ্চয়ই ভবিষ্যতে আমার মতোই ফলাফল করবে।
বিদ্যালয়ের আহ, শিক্ষক শিক্ষিকাদের প্রতি তোমার যদি কোনো মন্তব্য থাকে, বার্তা দেওয়ার থাকে।
অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। আমি একদম ছোট থেকে, মানে অরুণ থেকে এতদিন পর্যন্ত, আমার বর্তমানে দশম শ্রেণীর আমি ছাত্রী, তো এতদিন পর্যন্ত আমি সারদার সঙ্গেই যুক্ত। প্রথমে সারদা বিদ্যামন শিশু তীর্থ শিশু মন্দির, তারপরে শিশু তীর্থ এবং সবার শেষে সারদা বিদ্যা মন্দির। প্রত্যেকটি বিদ্যালয়ে দাদাভাই দিদিভাই অত্যন্ত ভালো এবং সব ক্ষেত্রে শুধুমাত্র পড়াশোনার বিষয়ই নয়, পড়াশোনা ব্যতীত যেসব বিষয়ের সঙ্গে আমি যুক্ত থাকি তো সেই সবকটি বিষয় আমাকে অত্যন্তভাবে সাহায্য করে, মানে সর্বতোভাবে, শুধুমাত্র পড়াশোনার বিষয় না, মানে মানসিক কীভাবে উন্নতি করা যায় সেই বিষয়েও আমাকে সহযোগিতা করে। সেটা সেটা সবচেয়ে বড় ব্যাপার যে বিদ্যালয়ের সাহায্য ব্যতীত আমি কোনো দিনই আজকে এই ফলাফলটা নিয়ে আসতে হয়তো বা পারতাম না।
মা হিসাবে গর্বিত যে ও মানে আমাদের সন্তান। এরকম হাজার হাজার ভালো ভালো সন্তান প্রত্যেক ঘরে তৈরি হোক, প্রত্যেকের ঘরেই যারা আছে সবাই খুব ভালো। তাই আমরা যদি বাচ্চাদেরকে একটু প্রপার গাইডেন্স দিই, আমার মনে হয় বকে নয়, বন্ধু হয়ে তাদের সাথে মিশে যদি আমরা তাদের কাছ থেকে অনেক কিছু বের করে নিয়ে আসতে পারি, তাহলে হয়তো ওদের চলার পথটা আরও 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 অনেক সুগম হবে। এরকম রণস্মিতা, এরকম ভালো ভালো ছেলে মেয়ে বা যারা আছে সেরকম আরও অনেক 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 তৈরি হোক। একটা একটা দৃষ্টান্তকে দেখেই আরও অনেক অনেক বাচ্চা ঝাঁপিয়ে পড়ুক, তারাও এগিয়ে আসুক, আমাদের জেলার নাম আরও সবাই জানুক। সত্যি শুনে এত মানে গর্ব হচ্ছিল যখন ঘরে অ্যানাউন্স করছে উত্তর দিনাজপুর থেকে সারদা বিদ্যা মন্দির থেকে রণস্মিতা অধিকারী, মানে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর একজনও, আরেকটি বাচ্চাও এখান থেকে পক্ষে সেকেন্ড হয়েছে। তো একই জেলা থেকে এরকমভাবে এত ভালো ফলাফল, তখন মনে হয় না আমরা তো কোনো কিছুতে পিছিয়ে নেই, আমরা সব সবটাতেই আছি, তাই সব কিছুই সম্ভব, তাই না? তাই জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। হাল ছেড়ো না বন্ধু, শুধু মনে জোর রাখতে হবে, তাহলে মনে হয় we can achieve anything.
কে রণস্মিতার এই অ্যাচিভমেন্ট আমরা শুধু না, বিদ্যালয় পরিবার সবাই অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমাদের বিদ্যালয়ে যে পঞ্চ আধারভূত শিক্ষার উপর পড়াশোনার পাশাপাশি যে জোর দেয়, যে বিভিন্ন নীতিশিক্ষা থেকে শুরু করে শারীরিক শিক্ষা, এই সমস্ত শিক্ষার উপর আমাদের বিদ্যালয় এগিয়ে চলছে। আমাদের ছাত্রছাত্রীরাও দিক দিগন্তে আজকে জেলা স্তরে বলুন, রাজ্য স্তরে বলুন, বিভিন্ন জায়গায় তাদের সাফল্যের ধারাকে অব্যাহত রাখে রেখেছে। রণস্মিতা আজকে তারই উদাহরণ। রণস্মিতা আজ আমাদের মুখ আরও উজ্জ্বল করলো, এতে আমরা আনন্দিত এবং গর্বিত। আমাদের বিদ্যালয়ে আমি এসেছি আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে রণস্মিতার বাড়িতে সম্বর্ধনা জানাতে বিদ্যালয়ের পক্ষ থেকে, এবং আমাদের বিদ্যালয়ের আচার্যা রেশমি দিদিভাইও আজকে আমার সাথে রয়েছেন। আমরা আজকে রণস্মিতাকে যে এই সফলতা, এই সফলতায় আমরা অত্যন্ত আনন্দিত। আজকে রণস্মিতা আরও এগিয়ে যাক, সামনে ওর মাধ্যমিক পরীক্ষা, আশা করি ও মাধ্যমিকেও ভালো ফলাফল করে আমাদের বিদ্যালয়ের তথা মা বাবার মুখ উজ্জ্বল করবে, এই আশা রেখে আরও একবার রণস্মিতাকে শুভেচ্ছা, রণস্মিতার পরিবারকে শুভেচ্ছা। আমাদের বিদ্যালয় এভাবেই ছোট ছোট ভাই বোনদের এগিয়ে নিয়ে যাক, ওরা ওদের সাফল্যে নিজেদের সাফল্যের সিঁড়িকে একে একে অতিক্রম করে নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাক, এই আমাদের আশা।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor eight.
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, M I, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android T V, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর seven double zero one seven four six seven eight one অথবা seven zero nine eight seven six one two eight nine.
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।